গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রেডি হয়ে যাচ্ছি আমরা একটু লাইট অফ করে দিচ্ছি, কচুয়া যাচ্ছি। ট্রেনে বসে পড়েছি। ও এদিকে কোথায় গেল? যা, ও দেখা যাচ্ছে ওই মাথায়। জল নেবো, জল। তো এই যে চলে এসেছি আমরা, নেমে পড়েছি কাকড়া মির্জানগর। এইবার লাইন পার হয়ে ওই পার থেকে নেব টোটো, ওই পার থেকে টোটো ধরবো। টোটো হোক অটো হোক যা হোক একটা ধরলেই হলো। এই যে আমাদের মন্দিরের একদম ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
নেই বাবা।
আমরা বাড়ি যাব, বাড়ি থেকে রওনা দিই। এখন ফাঁকা একদম। কি করলাম আমি? হয়েছে দেখ। এই চল টিনা, ওদিক থেকে ঘুরে আসি, ওদিকটায়, ওদিকটায় চল, ওদিকটায় যাবি?
টিং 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 টিং।
একটু খাওয়া দাওয়া করে যে বসে আছি একটুখানি, ওর কাছে মৌসুমি একটু কথা বলছি, মৌসুমির সঙ্গে একটু কথা বলে নিয়ে এবার বেরোবো আমরা।
হ্যাঁ
ট্রেন ধরবো, প্লাস একটু রেস্ট নিয়ে নিলাম।
একদম।
না দোকানগুলো ওই ছিল, চলো।
ওই জন্য ভাবলাম যে চলো তাহলে যাই, ইয়েতে ঘেটে ধরে নিয়ে যাচ্ছি।
ওর মার কাছে তো নিয়ে যাচ্ছে।
দেখো যাচ্ছে না কিরকম, অনেক ঘুরে নিচ্ছি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি। মা আর মেয়ে আড্ডা দিতে পেরেছি মনে হচ্ছে, গলার থেকে কেটে ধরে নিয়ে যাচ্ছে আমাকে।
এটা কি করছে, এত করছে কেন আজকে এত সব?
চলো। হ্যাঁ এখনো ওই সব প্রসাদ দিচ্ছে, সব
হ্যাঁ এবার দিন ঢুকলাম তো তোমার এই ইয়েতে ঢুকলাম, কি বলে টোটোয় করে।
সব প্রসাদ, প্রসাদের ওই যে, হ্যাঁ সব মুখে প্রসাদের ইয়ে না, ওর জন্য ভিড়।
ও বসে তাই
নেবো না কিছু, কিছু নেবো না কিছু,
কিছু লাগবে না, আমরা এখন বড় হয়ে গেছি, আমরা বায়না করি না।
বড় হয়ে গেছে, লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ কৃত্রিম ঘাস, তাই তো? এই ভালো, মরবেও না, পচবেও না, গলবেও না।
তাই যে আমাদের ঘোরা কমপ্লিট একদম। চলো এবার বাড়ি যাই, এবার আবার বাড়ি যেয়ে দেখা হবে। চলো দেখি কোন ট্রেনে ট্রেন ধরতে পারি আমরা, দেখা যাক। তো এই যে আমরা ঘুরে চলে আসলাম, এসে বসে একটু চা খেলাম। এবার হচ্ছে স্নান করবো। গরম জল বসিয়েছিলাম, গরম জল দিয়ে স্নান করবো। টিনাও করছে, টিনাটা হয়ে গেলে তারপর আমি করবো। টিনা স্নান করা হোক। আর মৌসুমের দিয়ে সন্ধ্যা দেবে, সন্ধ্যাও লেগে গেছে, সোনা বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, ও আবার সেই ভোরে। চলো স্নানটা করে আসি আগে। তো চলো টিনা স্নান করার আগে চলে এসছে, একবার স্নান করে নিই। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।